শীতের আগমনে বাঙালিয়ানার সাজে তোমাদের জন্য এক প্লেট শীতের আবেগ নিয়ে চলে এসেছি। এর জন্য প্রথমে একটি হাঁসকে কেটে পুড়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় সময় আমি পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তো আজকেও আমি ভেবেছি হাঁসটা আমি পাটায় বাটা মশলা দিয়ে করব। এর জন্য প্রথমেই ধনে আর জিরা ভালো মতো বেটে নিয়েছি। আর হাঁস রান্নার মেইন ইনগ্রেডিয়েন্টস হলো নারিকেল। নারিকেল তো দিতেই হবে, এর জন্য সাথে এক কাপ নারিকেলও মিহি করে বেটে নিয়েছি। হাঁস রান্নার অথেন্টিক স্বাদটা পেতে হলে তোমরা কিন্তু নারিকেলটা কেউ স্কিপ করো না। তারপর একটা কড়াই নিয়ে তেল দিয়ে চারটা এলাচ, একটা তেজপাতা, দুইটা দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে তার ভিতরে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে ভালো মতো মিশিয়ে নিয়ে এর ভিতরে আদা রসুন বাটা, ধনিয়া জিরা বাটা আর বেটে রাখা নারিকেল দিয়ে ভালো মতো কষাতে হবে।
এর
এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আবার ভালো মতো কষাতে হবে।
এর।
পরে পরিষ্কার করা হাঁসটাকে দিয়ে একদম ভালো মতো আবার কষাতে হবে, একটু টাইম নিয়ে কষাতে হবে। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি, এইগুলোকে দিয়েও আমি ভালো মতো একটু কষিয়ে নিয়ে তার ভিতরে পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এতটুকু পানিতে রান্না করিনি, মাঝে মাঝে আমি পানি টানিয়েছি, আবার পানি দিয়েছি। তোমরা যদি হাঁস রান্নার অথবা যে কোনো মিট রান্নাতে যদি তোমরা ভালো একটা টেস্ট আনতে চাও তাহলে একসাথে পানি দিয়ে দিবে না কখনোই, বারবার করে একটু পানি দিবে, আবার কষাবে, পানি দিবে, কষাবে, তাহলে দেখবে রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এই তো আমার রান্নাটা শেষ। তোমরা দেখতেই পাচ্ছ এটার কালারটা কীরকম আর গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে। তোমরা কিন্তু চাইলে বাসাতে খুব সহজ অথেন্টিক মজাদার হাঁস রান্না করে নিতে পারো, সাথে পিঠা বানিয়েও নিতে পারো। আমি তিন ধরনের পিঠা বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। তোমরা বলবে অবশ্যই প্লেটারটা কেমন হয়েছে আর আমার সাজটা তোমাদের কাছে কেমন লেগেছে। So enjoy.